নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসার জন্য নিজ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ করেনি, কিন্তু কিছু মানুষ অহেতুক তাদের সামনে নিয়ে আসার চেষ্টা করছে। এ নিয়ে সৃষ্ট পরিস্থিতিতে নাগরিক ঐক্য উদ্বিগ্ন। আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে জাতীয় সংস্কার কমিশন প্রতিবেদন এবং সংস্কার প্রস্তাব বিষয়ে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এ সময় নাগরিক ঐক্যের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অন্তর্বর্তী সরকার কোনো ধরনের পক্ষপাতে না জড়িয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী দেশকে একটি সুন্দর অবস্থানে নিয়ে যাবে, সংবাদ সম্মেলন থেকে এমন আশাবাদ ব্যক্ত করা হয়।
এই পর্যন্ত 7.5 মাসে আওয়ামী লীগ 7.5 সেন্টিমিটার অগ্রগতি করতে পারে নাই, নতুন রাজনীতির বয়ান দিতে পারে নাই, মানুষের কাছে গ্রহণযোগ্য হতে পারে, আবার তাদের প্রতি সিম্প্যাথি হতে পারে, এরকম কোনো বক্তব্য দিতে পারেনি। আওয়ামী লীগ আবার ফিরে এসে রাজনীতি নিয়ে জনগণের সামনে দাঁড়াতে পারবে, সাহস আমি এই সম্ভাবনাই দেখি না। অতএব এই যে একটা পরিস্থিতি তৈরি হলো, এই ব্যাপারে সরকার একেবারে চুপচাপ বসে থাকলে চলবে না। এই কারণে আমরা গভীরভাবে উদ্বিগ্ন।